Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর Lesson 1 নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। গত পর্বে আমরা ইউনিট 1 শেষ করেছি। হ্যাঁ, তো এখন আমরা ইউনিট 2 নিয়ে আলোচনা করব। দেখো, ইউনিট 2 এর লেসন 1-এ কি আছে, এটার নামটা কি? ইউনিট 2 এর the alphabet, words and numbers. The alphabet মানে কি? অ্যালফাবেট মানে হচ্ছে বর্ণমালা। বর্ণ কি? বর্ণ হচ্ছে এ বি সি ডি এভাবে জেড পর্যন্ত যে বর্ণ আছে বাংলা, এগুলো হচ্ছে ইংলিশ অ্যালফাবেট, হচ্ছে ইংরেজি বর্ণ। বাংলা বর্ণ কি? সরয় সরায়া, তারপর ক খ গ ঘ, এগুলো হচ্ছে অ্যালফাবেট, অ্যালফাবেট অথবা লেটার। হ্যাঁ, আর ওয়ার্ডস মানে কি? ওয়ার্ডস মানে হচ্ছে শব্দ। ওয়ার্ড হচ্ছে শব্দ, ওয়ার্ডস মানে যখন একের বেশি শব্দ থাকে সেগুলোকে কি বলে সম্মিলিতভাবে? ওয়ার্ডস। হ্যাঁ, যেমন লুক একটা ওয়ার্ডস, পিকচার একটা ওয়ার্ডস, লিসেন একটা ওয়ার্ড, সে একটা ওয়ার্ড, নেম একটা ওয়ার্ড। হ্যাঁ, এই যে শব্দগুলো আছে এগুলা সবগুলোকে মিলে কি বলা হয়? ওয়ার্ডস। আমরা যদি বলি এখানে কয়টা ওয়ার্ড আছে, না এখানে কয়টা ওয়ার্ডস আছে, হ্যাঁ, তাহলে আমরা সেটা বলতে পারবো। অ্যান্ড নাম্বারস, এবং নাম্বারস, নাম্বারস মানে কি? সংখ্যাগুলো। সংখ্যাগুলো কোনগুলা? 1 2 3 4 5, এভাবে যত দূর যায় সে সব, এগুলো সবই হচ্ছে সংখ্যা, তাই না? আর বাংলা সংখ্যা কি? 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে বাংলা সংখ্যা। হ্যাঁ, তো এগুলাকে কি বলে ইংরেজিতে? নাম্বারস। তাহলে দেখি লেসন 1-এ কি নিয়ে আলোচনা করছে। ওয়ার্ডস উইথ এ, এটা কি ছোট হাতের এ, এটা হচ্ছে দেখো এ, এটা হচ্ছে বড় হাতের এ, এটা হচ্ছে ছোট হাতের ই, এটা হচ্ছে বড় হাতের ই। তাহলে কি বলছে? ওয়ার্ডস মানে শব্দগুলো with small letter A and capital letter A, আর কি আছে স্মল লেটার ই মানে ছোট হাতের ই, আর এটা কি ক্যাপিটাল লেটার ই, মানে যেসব শব্দগুলা এ এবং ই দিয়ে শুরু হয়েছে সেই শব্দগুলো আমরা এখানে, হ্যাঁ, শুরু হয়েছে সেগুলোই এখানে আমরা দেখব। মানে ওয়ার্ডস উইথ মানে এ ই, যেসব শব্দগুলা মানে এ এবং ই দ্বারা শুরু হয়েছে সেগুলা দিয়ে, হ্যাঁ, এ দিয়ে গঠিত হয়েছে, এ এবং ই দিয়ে যেসব শব্দগুলা গঠিত হয়েছে।
তাহলে দেখি অ্যাক্টিভিটি কি বলছে? বলছে look at the picture. Look মানে কি দেখা, অ্যাট the picture মানে ছবির দিকে তাকাও। পিকচার মানে হচ্ছে ছবি, বলছে ছবির দিকে তাকাও। Listen and say the names, বলছে শোনো এবং সে মানে বলা, শোনো এবং বলো, দি নেমস মানে নামগুলো। এই পিকচারটা বলছে যে এই পিকচারটা দেখো, লুক এট the picture, পিকচারটি দেখো এবং শোনো এবং বলো the names মানে তাদের নামগুলা কি সেগুলো তোমাকে বলতে বলছে। তাহলে দেখি এই পিকচার আমরা কি দেখি। এই পিকচারে দেখি যে একটা হাতি, এখানে একটা হরিণ, এখানে হচ্ছে একটা নৌকা, এখানে হচ্ছে দুইটা কাক, তাই না? এগুলো আমরা দেখতেছি। তাহলে দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? অ্যাক্টিভিটি বিতে বলছে look, listen and say, বলছে দেখো, শোনো এবং বলো। রিড মানে পড়ো। হ্যাঁ, তাহলে কি বলছে? দেখো, শোনো এবং বলো, তারপর বলছে পড়ো। তাহলে এখানে আমরা কি কি দেখলাম এই পিকচারটাতে? দেখলাম একটা হাতি, হাতির ইংরেজি কি এলিফ্যান্ট, হরিণ ইংরেজি কি ডিয়ার, নৌকা ইংরেজি কি বোট, আর কাক ইংরেজি কি ক্রো। তাহলে দেখি এখানে আমাদের কি বলছে। দেখো এখানে বলছে দেখো, শোনো এবং বলো, পড়ো, রিড। কি পড়বো? এই যে ছোট হাতের এ, এটা হচ্ছে বড় হাতের এ, A B C D E, এখানে পাঁচটা অ্যালফাবেট আছে, তাই না? পাঁচটা লেটার, পাঁচটা অ্যালফাবেট এখানে আছে। দেখো এখানে কি এই ছবিটা বলছে দেখার জন্য, এই ছবিতে আমরা কি দেখতেছি? একটা পিঁপড়া। পিঁপড়ার ইংরেজি কি? দেখো পিঁপড়ার ইংরেজি হচ্ছে যে অ্যান্ট। অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। আর ছবিতে আমরা কি দেখছিলাম? বোট দেখছিলাম, নৌকা, তাই না? বোট বানান কি? BOAT, boat অর্থ কি নৌকা। কাক দেখছিলাম, তাই না? কাক ইংরেজি হচ্ছে ক্রো, CROW, ক্রো। ক্রো অর্থ হচ্ছে কাক। তারপর কি দেখছিলাম? হরিণ। হরিণ ইংরেজি কি? ডিয়ার। ডিয়ার মানে হচ্ছে হরিণ, DEER, deer. Deer অর্থ হচ্ছে হরিণ। আর এখানে কি দেখছি? দেখো এটা কি? এয়ার। আমরা হাতিটা দেখছিলাম, তো হাতির এখানে কোন অংশটা বেশি দেওয়া আছে? দেখো দুইটা কান। এয়ার অর্থ হচ্ছে কান। হ্যাঁ, তাহলে তোমরা এই শব্দগুলোর অর্থ অবশ্যই তোমরা মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? তারপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। হ্যাঁ, পরবর্তী পৃষ্ঠা লেসন ওয়ানে দেখো কি বলছে অ্যাক্টিভিটি সিতে বলছে রিড, ট্রেস অ্যান্ড রাইট। বলছে পড়ো, ট্রেস করো মানে চিহ্নিত করো, অ্যান্ড রাইট এবং লিখো। হ্যাঁ, তাহলে এখানে দেখো এখানে কি কি লিখছে, ANT ant, ant এটা আমাকে পড়তে বলছে। তারপর বলছে ট্রেস করো। হ্যাঁ, এই যে ট্রেস কি করলাম, এখানে ট্রেস করলাম। এখানে এই যে দেখো না ডট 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 দিয়ে লেখা অ্যান্ড, তাহলে এটা আমরা কি করলাম, এটাকে চিহ্নিত করলাম। হ্যাঁ, তারপর বলছে অ্যান্ড রাইট, বলছে এবং লিখো। তাহলে আমরা এখানে কি লিখবো, দেখো এখানে আমরা এটা লিখে নিব, ঠিক আছে? সরি, এই যে দেখো এখানে তোমরা এভাবে এটা লিখবে, এ সুন্দর করে লিখবে, আমার এখানে তো সুন্দর হচ্ছে না। হ্যাঁ, তোমরা কলম দিয়ে সুন্দর করে লিখবে ANT ant, ঠিক আছে, অ্যান্ট। এভাবে তোমরা পুরো ঘরটা অ্যান্ট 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 করে লিখে এই পর্যন্ত তোমরা সুন্দর করে লিখবে। তারপর দেখো এখানে কি আছে, এখানে আছে <clears throat> sorry boat, BOAT, boat অর্থ কি নৌকা। আমরা পড়লাম, এখন আমরা ট্রেস করলাম। এই যে দেখো বোট, বোটটা তোমরা ঠিক একইভাবে এভাবে সুন্দর করে লিখবে। হ্যাঁ, BO, এখানে তো আমার সুন্দর হচ্ছে না, তোমরা অবশ্যই সুন্দর করে লিখবে BOAT at. হ্যাঁ, বোট, বোট অর্থ হচ্ছে নৌকা। এভাবে তোমরা বোট শব্দটা এই পর্যন্ত লিখবে। তারপর দেখো এখানে কি ক্র, ক্র অর্থ হচ্ছে কাক, কাকটা এই যে আমরা ট্রেস করলাম, ট্রেস করে এবং এখানে লিখবো, ঠিক আছে। ডিয়ার, ডিয়ার অর্থ হচ্ছে হরিণ, এখানে আমরা এই যে ট্রেস করলাম এবং লিখলাম। হ্যাঁ, বাকি ওয়ার্ডগুলো আমরা এখানে এই যে এখানে ট্রেস করছি এবং এখানে ডিয়ার শব্দটা আমরা আরো কয়েকবার এখানে এই পর্যন্ত লিখে পূর্ণ করব। হ্যাঁ, তারপরে কি এয়ার, এয়ার অর্থ হচ্ছে কান, EAR, EAR, air অর্থ হচ্ছে কান। এই কান, এই এয়ার শব্দটা তোমরা এখানে লিখে পুরোটা পূর্ণ করবে, ঠিক আছে। তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, রিঅ্যারেঞ্জ the letters, বলছে রিঅ্যারেঞ্জ, অ্যারেঞ্জ মানে কি গুছানো, মানে কোন একটা কিছু এলোমেলো হয়ে থাকলে সেটাকে সঠিক স্থানে আনা, সঠিক জায়গাটা আনা, সেটা হচ্ছে যে রিঅ্যারেঞ্জ। হ্যাঁ, মানে কোন একটা কিছু এখানে দেখো এখানে TAN এটা দেয়া আছে, এখন বলছে যে এটা তো অ্যারেঞ্জ করা নেই, তাই না, এটা ডিসঅর্ডার হিসাবে আছে, এটা এলোমেলো হিসাবে আছে। তো এখানে কি তুমি পুনরায় মানে অ্যারেঞ্জ করবে, সঠিক জায়গাটায় আনবে। হ্যাঁ, তাহলে এটা কি TAN ten, তো এটা তো কোনো শব্দ হচ্ছে না, তাই না? আমরা এখানে ছবিটার মধ্যে কি দেখতেছি, দেখতেছি একটা পিঁপড়া। তো পিঁপড়ার ইংরেজিটা তো আমরা জানি, তাই না? এর আগে আমরা পড়ছি যে পিঁপড়ার ইংরেজি হচ্ছে যে অ্যান্ট। তাহলে অ্যান্ট বানানটা কি ANT, ant. কিন্তু এখানে দেয়া আছে কি দেখো TAN tan, তাই না? তাহলে কি এই অ্যান্টের পিঁপড়ার ইংরেজিটা কি হইলো? হয় নাই। তো এই যে তারা উল্টাপাল্টাভাবে দিয়ে রাখছে, এটাকে পুনরায় তোমাকে অ্যারেঞ্জ করতে হবে, মানে রিঅ্যারেঞ্জ করতে হবে, পুনরায় এটাকে সুন্দর করে সাজাতে হবে। এটা হচ্ছে যে রিঅ্যারেঞ্জ। তাহলে আমরা কি লিখবো? ANT, ant. তাহলে আমরা এখানে কি লিখবো? ANT, ant. এই যে ANT, ant. এখানে আমরা কি লিখবো? অ্যান্ট। তাহলে এটা কি হচ্ছে আমাদের, এটা রিঅ্যারেঞ্জ হলো এইভাবে, অ্যান্ট। তারপরে আমরা কি এখানে দেখতেছি? দেখো এখানে দেখতেছি একটা বল, তাই না? বল, হ্যাঁ, বলছে রিঅ্যারেঞ্জ the letters. এখানে যে বলছে, এখানে যে বর্ণগুলো আছে, লেটার মানে কি বর্ণগুলা পুনরায় সাজাতে বলতেছে। টু মেক ওয়ার্ডস, বলছে কি তৈরি করার জন্য, মেক মানে তৈরি করা, ওয়ার্ডস মানে শব্দগুলা, শব্দগুলা তৈরি করা, টু মানে এখানে বলতেছে জন্য, শব্দগুলা তৈরি করার জন্য বর্ণগুলোকে, লেটার্স মানে বর্ণগুলোকে পুনরায় সাজাও, রিঅ্যারেঞ্জ করো, পুনরায় সাজাও। তারপর কি বলছে? অর, অথবা রিঅ্যারেঞ্জ দা, বলছে পুনরায় সাজাও, দি উডেন, উডেন মানে কাঠের, উড মানে কাঠ, উডেন মানে হচ্ছে কাঠের, অথবা এই স্ল্যাশটা ব্যাকস্ল্যাশ মানে হচ্ছে অথবা প্লাস্টিক লেটার্স, প্লাস্টিকের বর্ণগুলো, হ্যাঁ কইছে প্লাস্টিকের অথবা কাঠের বর্ণগুলো রিঅ্যারেঞ্জ করো, পুনরায় সাজাও, to make the following words, বলছে নিম্নের, ফলোয়িং মানে কি নিচের, ওয়ার্ডস মানে শব্দগুলা, নিচের শব্দগুলা তৈরি করার জন্য, মেক মানে তৈরি করা, নিচের শব্দগুলা তৈরি করার জন্য পুনরায় কাঠের অথবা প্লাস্টিকের লেটারগুলা সাজাও। তাহলে তোমরা দেখো এটা এখানে কি আছে? বল, তাই না? এটা একটা বল। তো বলের ইংরেজি কি? বল। বলের বানানটা কি? BALL, বল। তাহলে দেখো এখানে কিভাবে লেখা আছে, এখানে এল দেওয়া আছে, এখানে বি দেওয়া আছে, এখানে এ দেওয়া আছে, আবার এখানে এল দেওয়া আছে, তাই না? তাহলে আমরা জানি কি বল বানানটা, হ্যাঁ BALL, তাই না? বল, তাই না? কিন্তু এখানে কি, এখানে দেখো এলোমেলো করে দেওয়া আছে না? তো আমরা কিভাবে রিঅ্যারেঞ্জ করলাম যে BALL, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ করা। কোন একটা শব্দ উলট পালট ভাবে দেওয়া থাকবে, সেটাকে তুমি সুন্দর করে সাজাবে সঠিকভাবে, ঠিক আছে? তো এখানে দেখো হাতের ওই যে আমরা এয়ার করছিলাম না, কান, এয়ার, এই যে দেখো এখানে এয়ার, এয়ার অর্থ হচ্ছে কান, কিন্তু এখানে দেওয়া আছে কি ARE, air, আর, তাই না? তাহলে এটা কি হইলো? এটা হয় নাই। তাহলে এটাকে আমরা কি কি করতে হবে? সঠিকভাবে লিখতে হবে। সঠিকটা কি আমরা জানি EAR, air. Air অর্থ হচ্ছে কান, তাই না? এয়ার অর্থ হচ্ছে কান। তাহলে আমরা যদি এই বানানগুলো জানি তাহলে তোমরা কি করবে? অবশ্যই এই বানানগুলো এবং শব্দের অর্থগুলো অবশ্যই তোমরা শিখে নেবা, আদারওয়াইজ কিন্তু তোমরা এগুলা লিখতে পারবে না, ঠিক আছে? অ্যারেঞ্জ করতে পারবে না যদি শব্দগুলোর বানানগুলো তোমরা না জানো। এবং হ্যাঁ, পিঁপড়া ইংরেজি কি, বল ইংরেজি কি, হাতি ইংরেজি কি, এগুলো যদি তোমরা না জানো। দেখো এখানে বোট, তো বোট, তাই না? বোট মানে কি নৌকা। এখানে একটা নৌকা দেখতেছি, নৌকার ইংরেজি কি বোট। বোট বানানটা কি? হ্যাঁ, এ দেখো এখানে দেয়া আছে BAOT, তাহলে তো এটা বোট হলো না। আমরা জানি কি বোট বানানটা কি BOAT, boat. তাহলে তোমরা এটা লিখতে পারবে না? অবশ্যই তোমরা এটা লিখতে পারবে আমি আশা করি, এবং তোমরা সেটা লেখার চেষ্টা করবে। তারপর দেখা এখানে কি কাক, কাক ইংরেজি কি ক্রো। তাহলে এখানে কি দেওয়া আছে? ক্রো বানানটা কি আমরা জানি, আমরা এর আগে পড়ছি CROW, ক্রো মানে CROW, ক্রো। কিন্তু এখানে লেখা আছে কি CWOR, এটা কোনো ওয়ার্ড হয় না, তাই না? তাহলে আমরা সঠিকটা কি লিখবো? CROW, ক্রো। ক্রো অর্থ হচ্ছে কাক। তাহলে এটা কি হলো? রিঅ্যারেঞ্জ হয়ে গেল, তাই না? আমরা একটা শব্দ তৈরি করে ফেললাম, এই বর্ণগুলো দিয়ে একটা শব্দ তৈরি করে ফেললাম, ক্রো। আর হরিণ, এখানে দেখো হরিণ, হরিণ ইংরেজি কি? ডিয়ার। ডিয়ার বানানটা কি? DEER, deer. দেখো তাহলে এখানে কি দেওয়া আছে? EDER। তাহলে এটা কি কোনো শব্দ হইছে? এটা ওয়ার্ড হইছে? ওয়ার্ড হয় নাই। তাহলে এটাকে আমরা কিভাবে রিঅ্যারেঞ্জ করে শব্দ বানাবো? DEER, deer. Deer অর্থ হচ্ছে হরিণ। তো তোমরা এখানে কি লিখবা? DEER, deer. Deer অর্থ হচ্ছে হরিণ। আশা করি তোমরা এগুলা পারবে। তারপর দেখো পরবর্তী পৃষ্ঠায় আমরা দেখি অ্যাক্টিভিটি ইতে কি লিখছে। দেখো এখানে অ্যাক্টিভিটি ইতে লিখছে write the names beside the pictures. বলছে রাইট মানে কি লেখা, দি নেমস নামগুলো, নেম মানে কি নাম, আর একের বেশি যখন নাম থাকে তখন এই এস যোগ হয়, নেমস মানে নামগুলো। রাইট the names নামগুলো লেখো, বিসাইড মানে পাশে, বিসাইড the picture বলছে ছবিগুলার পাশে নামগুলো লিখো। পিকচার মানে ছবি, পিকচার্স মানে ছবিগুলো, ছবিগুলোর পাশে নামগুলো লিখো। তাহলে দেখো এখানে আমরা কি কি ছবি দেখতে পাই।
দেখো এখানে আমরা দেখছি হরিণ। তাহলে এখন দেখো ওই যে বলছি না, তোমরা যদি শব্দগুলোর অর্থ না জানো এবং কোন প্রাণীর নাম ইংরেজির নামটা কি সেটা যদি না জানো, তাহলে কিন্তু মুখস্থ না করো, তাহলে কিন্তু তোমরা পারবে না। দেখো এখানে আমরা কি দেখতেছি ছবিতে? হরিণ। তো হরিণ ইংরেজি কি আমরা এর আগে শিখছি, ডিয়ার, ডিয়ার। তাহলে এটার পাশে আমরা কি লিখবো? দেখো DEER, deer, তাই না? তো এটা বলছে যে রাইট the names, নামগুলো লিখো বিসাইড the picture, এই পিকচারগুলোর পাশে নামগুলো লিখবা। এখানে দেখো কি এটা কাক, কাক ইংরেজি কি আমরা জানি ক্রো, তাই না? তাহলে এই পাশে আমরা কি লিখবো? ক্রো লিখবো, CROW, ক্রো, ঠিক আছে? এভাবে তোমরা পারবে না লিখতে। দেখো এখানে দেখো এই পিকচারে কি দেখাচ্ছে, এই যে দেখো এই তীরটা, এই যে হাতিটার কান বরাবর, তাই না? তো কান ইংরেজি আমরা কি জানি? কান ইংরেজি হচ্ছে এয়ার, তাই না? তাহলে এই ছবিটার পাশে we will write the name, হ্যাঁ এই বক্সে আমরা এই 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 হাতের কানের ইংরেজিটা আমরা লিখব। কান ইংরেজি কি? এয়ার। এয়ার অর্থ হচ্ছে কান। তাহলে এটাকে লিখি EAR, air, ঠিক আছে? এয়ার অর্থ হচ্ছে কান। তারপর দেখো এই তীরটা কোথায় গেছে? এটা গেছে হচ্ছে নৌকার দিকে। তাহলে নৌকা, নৌকা ইংরেজি কি? বোট। হ্যাঁ, তাহলে আমরা এই বক্সের মধ্যে আমরা কি লিখবো? Boat, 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 ঠিক আছে? তারপরে এখানে দেখো আমরা এখানে এই বক্সটা কোন দিকে গেছে, এই তীরটা তীরের মতো, এখানে হচ্ছে পিঁপড়ার দিকে। তো পিঁপড়া ইংরেজি কি? অ্যান্ট। আমরা জানি অ্যান্ট, অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। তাহলে অ্যান্ট বানানটা কি? ANT, ant, তাই না? অ্যান্ট অর্থ হচ্ছে পিঁপড়া, ঠিক আছে? দেখছো এগুলো কিন্তু খুবই সহজ, শুধু তোমরা একটু বানানগুলা মুখস্থ করবে আর সব মানে কোন প্রাণীর কোনটার নাম কি ইংরেজিটা শিখে বানানটা শিখে নেবে, সবগুলোর অর্থ শিখে নেবে, তাহলে তোমরা খুবই সহজে তোমরা ইংরেজিটা বুঝে যাবে এবং পারবে। দেখো অ্যাক্টিভিটি এফ, এটা হচ্ছে অ্যাক্টিভিটি এফ। এফ এ দেখো কি বলছে, রিড the words. Read অর্থ কি? পড়া। রিড the words, শব্দগুলো পড়ো। ওয়ার্ড মানে কি? শব্দ, ওয়ার্ডস মানে হচ্ছে শব্দগুলো।
বলছে শব্দগুলো পড়ো অ্যান্ড এবং ম্যাচ, ম্যাচ মানে মিলানো, ম্যাচ করা, ম্যাচ হচ্ছে মিলানো, ম্যাচ দেম, এবং তাদেরকে মিলাও। যেই শব্দগুলো তুমি পড়বে তাদেরকে তুমি মিলাবে, ম্যাচ দেম, ওই শব্দগুলো মানে দেম, দেম মানে ওই ওয়ার্ডসগুলা মিলাবে উইথ the picture, যেই ওয়ার্ডটা তুমি পড়বে সেই শব্দটা তুমি আবার মিলাবে কার সাথে? উইথ the picture, ছবিগুলোর সাথে, উইথ মানে সাথে, হ্যাঁ, অথবা দ্বারা, ও দ্বারা, হ্যাঁ, ওই পিকচারের সাথে তুমি যেই শব্দগুলা পড়বে সেগুলাকে ম্যাচ করবে, মিলাবে। You like, হ্যাঁ, তুমি you like মানে তুমি যেটা পছন্দ করো। বলছে রিড the words, শব্দগুলো পড়ো এবং ম্যাচ দেম, তাদেরকে মিলাও with the pictures you like, তুমি যেই ছবিটার সাথে পছন্দ করো সেই ছবিটার সাথে তুমি মিলাও। সরি, দেখো এখানে কি বলছে শব্দটা ডিয়ার, ডিয়ার। এখন আমরা এই শব্দটা, এই ওয়ার্ডটা রিড করলাম মানে পড়লাম। এখন এই শব্দটা আমি ছবির সাথে মিলাবো। তো ডিয়ার কোনটা? হরিণ, হরিণ, তাই না? এখন এটাও হরিণ, এটাও হরিণ। তাহলে বলছে you like, তুমি যেটার সাথে পছন্দ করো সেটার সাথে মিলাও, ঠিক আছে? তাহলে ধরো তুমি এটার সাথে পছন্দ করলা, তুমি এটার সাথে মিলাতে পারো ডিয়ার, তুমি এটার সাথে ম্যাচ করবে ডিয়ার, হ্যাঁ, এটার সাথে তুমি ধরো ম্যাচ করলে ডিয়ার, এই পিকচার, এই ছবিটার সাথে তুমি মিলাও, কারণ তোমার এটা ইচ্ছা, অ্যাজ মানে অ্যাজ you like, হ্যাঁ, বলছে you like, তুমি যেটা পছন্দ করো, যেই ছবিটা পছন্দ করো। তারপরে এখানে কি বোট, বোট অর্থ হচ্ছে নৌকা, নৌকা, এখানে একটা নৌকা আছে, এখানে একটা নৌকা আছে। তুমি এখন তোমার ইচ্ছা, তুমি এটা পছন্দ করতেছো, you like this picture, so তুমি এটার সাথে ম্যাচ করতেছো যে বোট পড়লা এবং এটার সাথে ম্যাচ করাইলা, হ্যাঁ, মিলালা। তারপর দেখো অ্যাক্টিভিটি জিতে কি বলছে, বলছে যে play the game in groups, বলছে খেলাটা খেলো, প্লে the game, game মানে খেলা, প্লে মানে খেলা করা, প্লে the game খেলাটি খেলো, ইন গ্রুপস বলছে দলবদ্ধ হয়ে, গ্রুপে, হ্যাঁ, দলবদ্ধ হয়ে, হ্যাঁ, যেমন তোমাদের একটা গ্রুপ, আরও তোমরা দুই তিনজন একটা গ্রুপ, তিন চারজন একটা গ্রুপ, ওইখানে আরেকজন তিন চারজন একটা গ্রুপ, বুঝছো? এভাবে গ্রুপে গ্রুপে মানে দলে দলে, দলে দলে হয়ে খেলাটি খেলবে।
এভরি স্টুডেন্টস বলছে প্রত্যেক ছাত্রছাত্রী, বলছে টেক্স নিবে, নাও ইন হ্যান্ডস, টেক মানে নেয়া, টেক্স ইন হ্যান্ড হাতে, প্রত্যেক ছাত্রছাত্রী হাতে নিবে এ লেটার, কি একটা লেটার কার্ড। লেটার কার্ডগুলো কি ধরো এ বি সি ডি এভাবে জেড পর্যন্ত যতগুলো ও যে সব লেটারগুলো বর্ণগুলো আছে এগুলা কার্ড পাওয়া যায় অথবা তোমরা বানায় নিতে পারো, হ্যাঁ লেটার কার্ড বানাইতে পারো, হ্যাঁ এভাবে লেটার কার্ড নেবে, অথবা উডেন অথবা প্লাস্টিক লেটার, অথবা বলছে যে কাঠের অথবা প্লাস্টিকের লেটার নিবে, বাজারে হয়তো কিনতে পাওয়া যায় অথবা তোমরা বানায় নিতে পারো লেটারগুলা। এগুলা নিয়ে তোমরা গ্রুপে গ্রুপে খেলবে। তারপর কিভাবে খেলবে দেখো, স্ট্যান্ড ইন এ লাইন, বলছে একটা লাইনে দাঁড়াবে। Stand in a line, stand মানে কি দাঁড়ানো, ইন এ লাইন একটা সারিতে দাঁড়াবে। অ্যান্ড বলছে এবং শো your letters, বলছে শো মানে দেখানো, শো মানে দেখানো, your letter তোমার যে বর্ণগুলো আছে সেই বর্ণগুলা দেখাবে। টু মেক এ ওয়ার্ড বলছে একটা শব্দ তৈরি করার জন্য, হ্যাঁ একটা শব্দ তৈরি করার জন্য। লাইক যেমন ডগ, ডগ মানে কুকুর, ক্যাট মানে বিড়াল, অ্যান্ড ক্রো, ক্রো মানে হচ্ছে কাক। তাহলে এখানে কি বলছে যে তোমরা যে গ্রুপে যে 4-5 জন থাকবে, তো তারা অথবা 2-3 জন যারাই থাকো একেবারে একটা দল করবে, দল করে তোমরা একটা লাইনে দাঁড়াবে, স্ট্যান্ড ইন the line, একটা লাইনে দাঁড়াবে এবং লেটারগুলা দেখাবে। কোন লেটারগুলা? এই যে লেটার কার্ড যে তোমাদের থাকবে অথবা তোমরা যে প্লাস্টিকের অথবা কাঠের যে লেটারগুলো বর্ণগুলা তোমাদের হাতে থাকবে, তো এগুলা শো করবে। ধরো একজনের কাছে একটা লেটার কার্ড হচ্ছে ডি, অথবা কাঠের অথবা প্লাস্টিকের লেটার যেটাই তোমরা বানাবে সেটা হচ্ছে একজনের কাছে আছে ডি, আরেকজনের কাছে আছে ও, আরেকজনের কাছে জি, অথবা তোমার কাছে তিনটা বর্ণ আছে, তারপর তোমার ফ্রেন্ডের কাছে এই তোমার আরেকটা গ্রুপের কাছে বা তোমার আরেকটা ফ্রেন্ডের কাছে আছে কি তিনটা বর্ণ, তিনটা লেটার সি এ টি। হ্যাঁ, তো যখন এই তিনটা বর্ণ ধরো তোমার কাছে আছে অথবা তোমার গ্রুপের কাছে আছে, তখন যখন তোমার শো করবে দেখাবে, তখন তিনটা বর্ণ মিলায় কি হবে? DOG dog. Dog মানে হচ্ছে কি কুকুর। আর CAT ধরো তোমার আরেকটা ফ্রেন্ডের কাছে এই তিনটা লেটার আছে, মানে লেটার কার্ড আছে, লেটার কার্ড হচ্ছে একটা লেটার কার্ড আছে সি, একটা লেটার কার্ড আছে এ, আর একটা লেটার কার্ড আছে টি। যখন সে এই তিনটা লেটার কার্ড তোমাকে দেখাবে তখন তুমি কি জানবে যে এটা হচ্ছে CAT cat, cat মানে হচ্ছে বিড়াল।
অ্যান্ড ক্রো। হ্যাঁ, ক্রো মানে হচ্ছে কাক। ধরো তোমার আরেকটা গ্রুপের কাছে তোমাদের চারটা বর্ণ আছে, চারজনের একটা গ্রুপ, তো চারজনের একজনের কাছে আছে সি, আরেকজনের কাছে আছে আর, আরেকজনের কাছে আছে ও, আরেকজনের কাছে আছে ডাব্লিউ। তো যখন তোমরা চারজনের চারটা লেটার কার্ড দেখাবে, শো করবে, দেখাবে, তখন তোমরা কিন্তু বুঝে যাবে যে এটা CROW, crow. ক্রো মানে হচ্ছে কাক। ঠিক আছে, এভাবে তোমরা ডিআর বানাতে পারো, ডি একটা লেটার কার্ড, তারপর ই একটা লেটার কার্ড, আর একটা ই লেটার কার্ড, আর একটা লেটার কার্ড। এভাবে তোমরা বন্ধুদের কাছে এগুলো বোটেরটা রাখতে পারো, বোট। হ্যাঁ, এভাবে যে তোমরা ওয়ার্ডগুলো পড়ছো এই লেটার কার্ড, এগুলো দিয়ে লেটার কার্ড বানাবে। হ্যাঁ, লেটার কার্ড বানায়া গ্রুপে গ্রুপে এগুলো শো করবে, একজন আরেকজনকে দেখাবে, তাহলে তোমরা এই শব্দগুলা বানাতে পারবে, বুঝছো? এইভাবে তোমরা বানায়া এই খেলাগুলা খেলবে ফ্রেন্ডরা মিলে। তারপর কি বলছে? Then make that animal sound. বলছে তারপর মেক তৈরি করো, তৈরি করো that animals, ওই প্রাণীগুলার, অ্যানিম্যাল মানে কি প্রাণী, আর অ্যানিম্যালস মানে প্রাণীগুলার। হ্যাঁ, বলছে ওই তোমরা যে প্রাণীগুলার কার্ড দিয়ে যে খেলাগুলা খেলবে এবং যেই প্রাণীগুলার নামগুলা বানাবে, বলছে ওই প্রাণীগুলার সাউন্ড। দেন বলছে তারপর মেক that animal sound, ওই প্রাণীগুলার শব্দগুলা তৈরি করো। যেমন তোমরা গ্রুপে একটা শব্দগুলা তৈরি করলা কি ডগ, একটা গ্রুপে শব্দ মানে শব্দ তৈরি করলা কি ডগ। এখন বলছে যে ওই যে যে এই যে যে ডগ মানে কুকুর, এটা যে তোমরা তৈরি করলা, বলছে ওই প্রাণীর সাউন্ডটা তোমরা তৈরি করবা। তো কুকুরের সাউন্ডটা কি ঘেউ ঘেউ, তাই না? তো তখন তোমরা এই সাউন্ডটা ঘেউ ঘেউ তৈরি মানে শব্দ করে শব্দ করবা। হ্যাঁ, অ্যান্ড মুভমেন্ট, এবং তারা কিভাবে মুভ করে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করে যায়, তো সেই মুভমেন্টও তোমরা করবে। তাহলে কি এই খেলাটা যদি তোমরা খেলো, যেমন কুকুর কিভাবে যায়, বিড়াল কিভাবে যায়, বিড়াল কিভাবে ডাকে, তো এগুলো যদি তোমরা শব্দ লেটার কার্ড দিয়ে শব্দ বানাও এবং তোমরা যদি এই খেলাগুলা খেলো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা প্রতিটা শব্দের অর্থ এবং বানান একেবারে তোমাদের মুখস্থ হয়ে যাবে, তোমরা কখনোই সেটা ভুলবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে তোমরা ভিডিওগুলো দেখো, তারা আমার ফেসবুক পেজটি ফলো করে নেবে। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।